ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলায় জড়িতদের গ্রেফতারের দাবিতে মনিরামপুরে বিক্ষোভ। আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। MTV24 সাথে আছি আমি কামরুন নাহার কিফা। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলায় জড়িতদের গ্রেফতারের দাবিতে মনিরামপুরে গণমাধ্যম কর্মীদের বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ২১ আগস্ট বুধবার বিকেলে মনিরামপুর প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মনিরামপুর প্রেস ক্লাবের সভাপতি ফারুক আহমেদ লিটন, সাধারণ সম্পাদক মোতাহার হোসেন দুষ্টু, এস এম মজনুর রহমান, বাবলু আক্তার, আব্বাস উদ্দিন, জি এম ফারুক আলম, হাফিজুর রহমান, তাজামুল হোসাইন, এনামুল হক, সুমন চক্রবর্তী, জুয়েল রানা, শাহজাহান শাকিল, আব্দুল্লাহ আল মামুন প্রমুখ ব্যক্তিবর্গ।